আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বাইতুন নূর জামে মসজিদ, গোতাশিয়া, মুন্সিবাজার, মনোহরদী, নরসিংদী। অন্যতম প্রাচীন জনপদ হচ্ছে এই গোতাশিয়া। এর আশেপাশে যে কোনো প্রাচীনতম নিদর্শন রয়েছে তাও এবং বর্তমানে যা কিছু রয়েছে তার কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখলে এই গোতাশিয়া মুন্সিবাজারের আশেপাশে কি কি রয়েছে বর্তমানে তা আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে গোতাশিয়া বাজারের নিকট প্রতিষ্ঠিত বড় মিয়ার মাজার। আর এটা হচ্ছে সবচেয়ে প্রাচীন একটি মঠ। এই মঠের যে প্রেক্ষাপট প্রেক্ষাপট দেখলেই বোঝা যায় তৎকালীন জমিদার অঞ্চলের এবং প্রাচীনতম একটি দৃশ্যপট এই মঠ দিয়েই বোঝা যায়। এই গোতাশিয়া মুন্সিবাজারের পশ্চিম দিকে রয়েছে গোতাশিয়া ইউনিয়ন উপস্বাস্থ্য কমপ্লেক্স, রয়েছে মনোহরদীর একমাত্র কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটা গোতাশিয়াতে অবস্থিত। এখানে রয়েছে চারতলা বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান এবং গোতাশিয়া নুরুল মসজিদ মাহমুদ উচ্চ বিদ্যালয়, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন উচ্চ বিদ্যালয় এবং রয়েছে এই যে প্রাচীন জনপদের অন্যতম একটি নিদর্শন গোতাশিয়া মুন্সিবাজার। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন যে প্রাচীন একটি মঠ এখানে আমি দেখিয়েছি, সেই মঠটির বয়স এই এলাকার কেউই বলতে পারে না। তবে এ থেকে বোঝা যায় তৎকালীন সময়ে এখানকার মানুষের জনবসতির বসবাস এবং এখানে কোনো না কোনো ভূমিস্বামী অথবা জমিদারের কোনো না কোনো অংশ এখানে বিদ্যমান ছিল, সেই জন্যই এত বিশাল পরিসরে এখানে একটি মঠ তৈরি করা হয়েছিল। আসুন বিস্তারিত এই বাজার সম্পর্কে আরও কিছু জানার চেষ্টা করি।
কে সুন্দর করার জন্য সৃষ্টি করেছেন অনেক কিছুই। তার মধ্যে মানুষের দৈনন্দিন জীবন প্রয়োজনের জন্য গড়ে উঠেছে বিভিন্ন স্থানে গ্রাম, গঞ্জ এবং বাজার। ঠিক তেমনিভাবে আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার গোতাশী ইউনিয়নের মুন্সি বাজারে। যে মুন্সি বাজারের একটা সময় খ্যাতি এবং সুনাম ছিল অত্র অঞ্চলে, কিন্তু সময়ের প্রয়োজনে আজকে এই মুন্সি বাজারের কি অবস্থা তা আমি আপনাদের সম্মুখে কিছু তুলে ধরার চেষ্টা করব। মুন্সি বাজারেও রয়েছে একটি সুবিশাল বলতে গেলে প্রাচীন বটগাছ। বটগাছ মূলত ছায়া দেওয়াই তার কাজ, কিন্তু এই বটগাছের বয়স তেমন বেশি না হলেও এই বাজারকে কেন্দ্র করে এবং বটগাছের নিকট অনেক দোকানপাট ছিল। একটা সময় যখন রৌদ্রের তীব্রতা ছিল এবং এই ঘর যে দোকানপাটের যে ঘর ছিল সেগুলি ছিল না, তখন এই বটগাছের নিচেই বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং অত্র অঞ্চলের মানুষ কিছু কিনতে এবং বিক্রি করতে আসতো। আর সময়ের প্রয়োজনে এখানে একটা সময় উন্নয়নের উন্নয়ন করা হয় বাজারের, কিন্তু এই বটগাছের ছায়ায় ব্যবসা বাণিজ্য ছিল খুব সুদূর প্রসারী। আর আমি আপনার কাছে এই বটগাছের কিছু তথ্য জানার দরকার, আপনি একটু যদি বলতেন।
এই বট গাছের।
এর বয়স অন্তত তোমাকে একশো বছরের উপরে,
আপনি এখানে দোকানদারি করছেন কতদিন যাবত?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। শুধু এই কাপড়ের ইয়ে করেন চল্লিশ বছর, অনেক দিন যাবত।
হ্যাঁ, কাপড়ের ব্যবসা।
এই এই বাজারটি তো একটা সময় এই অঞ্চলের অনেক সুবিখ্যাত বাজার ছিল, কিন্তু বর্তমানে তো অনেকটাই ওই ঐতিহ্য নাই বলে
হ্যাঁ, অনেক দুর্বল হয়ে গেছে। হ্যাঁ না, অনেক দুর্বল,
অনেক দুর্বল হয়ে গেছে। মানে একটা সময় তো এখানে অনেক বড় বড়,
চারি চতুর্দিক দিয়ে বাজার হয়ে গেছে,
ও সেই কারণে এটার গুরুত্বটা অনেকটা কমে গেছে আর কি।
কমে গেছে।
ঠিক আছে, উনি হচ্ছেন পীযূষ সরকার। ওনার কাছ থেকে কিছু তথ্য আমার ছিল জানার দরকার, সেটুকু জানলাম। তবে উনি সুদীর্ঘ চল্লিশ বছর যাবৎ এই ব্যবসায় জড়িত রয়েছেন। আসেন আপনার ব্যবসার ভিতরে যাই, দোকানের ভিতরে যাই।
ব্যবসা তো মাল নাই এখানে, মাল তো এখানে বদ্ধ।
মানে ব্যবসা আসলে অনেক মাল না থাকলেও ওনার যে দেখেন পুরাতন যে সেলাই মেশিন এর অংশ, পুরাতন সেলাই মেশিন এর অংশ, হ্যাঁ এটা প্রায় হয়ে গেছে ধ্বংস, ঠিক না?
মেশিন আছিল চার পাঁচটা আমার, এখানে লোক নাই তো, এটা লেগে লোক সব বাইরে।
আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে।